এই যে কক্সবাজার, দৈনিক কক্সবাজার 33 বছর ধরে বের হচ্ছে পত্রিকা, বর্ষ 33, সংখ্যা 336। তো পত্রিকাটাতে দেখলাম যেমন এখানে বিডি নিউজ, আর একটা জিনিস দেখাই, BD news, Bangla Tribune, Bangla news, Bangla news, Bangla news, সব মিলে বিডি নিউজের সম্ভবত 3টা, বাংলা নিউজের 3টা এবং বাংলা ট্রিবিউনের 2টা নিউজ প্রকাশ করা হচ্ছে।
নতুন সেখানে আসছে খামো নাকি?
এই যে বাংলা ট্রিবিউন এখানে একটা।
শুভ জন্মদিন ভাই।
আর ঢাকার আন্তর্জাতিক পর্যায়ে বেশ কটা নিউজ আছে এবং জাতীয় পর্যায়ে বেশ কিছু নিউজ আছে। আর স্থানীয় পত্রিকা হিসেবে কয়েকটা নিউজ আছে, তার মধ্যে এটা একটা, এটা একটা, এখানে একটা, একটা, 5-7টা নিউজ আছে। তবে দেখেন বিজ্ঞাপন কিন্তু বেশ ভালো আছে। বিজ্ঞাপন 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা বিজ্ঞাপন। সরকারি বিজ্ঞাপন আছে 3টা, 12 13 14, 14, 15 16 17 18 19 20 21 22 23 24 25।
বাপকে ছাড়াই যাবে।
তার মানে বিজ্ঞাপন ভালো আছে। পত্রিকাটার খরচ আমার বিশ্বাস যে উঠে যায় বিজ্ঞাপন থেকে। তবে যেহেতু স্থানীয় পত্রিকা, সেহেতু স্থানীয় পত্রিকায় স্থানীয় মানুষজনের চাওয়া থাকে স্থানীয় খবর বেশি বেশি। কারণ হচ্ছে যে এখন প্রযুক্তির সহজলভ্যতা, টিভি, মোবাইল, ফেসবুক, হাতে যার মোবাইল আছে সে কোনো না কোনোভাবে জাতীয় পর্যায়ের অনেক নিউজ পেয়ে যায়, জাতীয় পর্যায়ের অনেক নিউজ পেয়ে যায়, কিন্তু স্থানীয় নিউজ পাওয়া যায় না। এই জন্য কক্সবাজার, দৈনিক কক্সবাজার কর্তৃপক্ষের কাছে আমার বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে যে তারা লোকাল যেসব নিউজ আছে ভোগান্তির, উন্নয়নমূলক, সে বিষয়গুলো যদি তারা একটু গুরুত্ব দেয়, তাহলে পাঠকের যে একটা প্রত্যাশা, পাঠক যা চায়, আমার মনে হয় যে পাঠক বাড়বে এবং পত্রিকাটার বিক্রি ভালো হবে, পত্রিকাটার গুরুত্ব বাড়বে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।